আল্লাহ আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য আয়াত থেকে বোঝা যায় আমাদেরকে সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা এবাদত কতদিন করব চোদ্দ বারা ছয় নম্বর পৃষ্ঠা হেজির নিরানব্বই নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ এবাদতের সময়সীমা উল্লেখ করেছে মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের এবাদত করো দুটি গুরুত্বপূর্ণ কথা আমরা শিখে ফেললাম নিজেই নিজেকে যদি প্রশ্ন করি আমাকে কেন আল্লাহ উত্তর হলো এবাদত করার জন্য করার জন্য আল্লাহর গোলামি করার জন্য দ্বিতীয় প্রশ্ন কতদিন আবাদত করব উত্তর হলো মৃত্যু পর্যন্ত আবাদত করা তৃতীয় আরেকটি বিষয় সামনে এসে যায় সেটা হলো মৃত্যু অবদারিত সকলকেই মৃত্যু বরণ করতে হবে সুর আন কাবুতের সাতান্ন নম্বর আয়াত একুশ পারা দুই নম্বর পৃষ্ঠা সুর আন কাবুতের সাতান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন কুল্লু নফসিন যায়েফাতুল মাউত প্রত্যেকটি নফস মৃত্যু গ্রহণ করবে তিনটি কথা নিজে নিজেকে প্রতিদিন বলতে পারেন আমি দুনিয়াতে কেন আল্লাহর গোলামি করার জন্য দুই নম্বর কতদিন গোলামি করব মৃত্যু পর্যন্ত তিন নম্বর নিঃসন্দেহে আমার মৃত্যু হয়ে যাবে এতে কোনো সন্দেহ নেই তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তার আবাদত করার জন্য মুসলমান জীবনের প্রতিটা ক্ষেত্র প্রতিটা মুহূর্ত এবাদতে কাটায় এটা হলো মুসলমানের জিন্দিগি চব্বিশ ঘন্টা বন্দেগি মুসলমানের জিন্দিগি চব্বিশ ঘন্টাই বন্দে মুসলমানের কোন মুহূর্ত ইবাদত মুক্ত থাকতে পারে না এটা কেমনে সম্ভব আমরা তো ঘুমাই আমরা তো খাই মুসলমান খায় যখন সুন্নাহ মোতাবেক তখন তার খাওয়া এটাও ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যায় খাবারের শুরুতে সুন্নাহ মোতাবেক খাবার শুরু করে খাবারের লোকমা সুন্নাহ মোতাবেক গ্রহণ করে খাবারের প্লেট শূন্য মোতাবেক হয় খাবার গ্রহণ করে পেটের মধ্যে মোতাবেক যেভাবে গোলামের মতো খাইতেন এইভাবে আমি আপনি গোলামের মতো খাই নবীজি বলেন আকুলু কামাই আলু লাভ একজন গোলাম যেভাবে খায় আমিও ওইভাবে খাই এর মানে হলো আল্লাহ রিজিক আমি গ্রহণ করতেছি রবের রিজিক আমি গ্রহণ করতেছি আমি কতটা ছোট হওয়া দরকার আল্লাহ খাবারের শেষে আমার দোয়া পড়া মুসলমান বাথরুমে যায় তো আগে দোয়া পড়ে বাথরুম থেকে বের হয় তো দোয়া পড়ে এই যে মাঝখানে কোনো এবাদত বন্দিগি করতে পারে না দুই যে সুন্না মোতাবেক তার এই কর্মটা হয়েছে সুন্না মোতাবেক হওয়ার কারণে সুন্না এর সব নিঃসন্দেহে ক্ষেত্র প্রতিটা মুহূর্ত যখন আল্লাহ আর পথ অনুযায়ী হবে মত অনুযায়ী হবে তখন মুমিনের চব্বিশটা ঘন্টাই আবাদতের অন্তর্ভুক্ত তাহলে মুসলিমের মুমিনের ঘন্টা মু তো তিন কথা আবার বলি আমি কেন আল্লাহর এবাদত করার জন্য কতদিন মৃত্যু পর্যন্ত তিন নম্বর মৃত্যু হয়েই যাবে এ কথা চূড়ান্ত সত্য কথা এ হলো আজকের আলোচনার ভূমিকা আজকের মূল আলোচনা এবাদত সম্পর্কে পাঁচটি কথা আমরা শিখব পাঁচ কথা আলোচনা হবে আমাদের আলোচনাটাও শেষ হয়ে যাবে খুব মন দিয়ে যদি আপনারা শুনেন আমি আশাবাদী আমি আপনি আমরা মিলেমিশে কিছু বিষয় শিখতে পারবো এবাদতের আবিধানিক পারিভার্শিক অর্থ দুই নম্বরে শিখবো আমরা পবিত্র কোরআনে এবাদত কত প্রকার তিন নম্বর হাদিস সম্পর্কে কি বলা হয়েছে চার নম্বর উপকারিতা লাভ করার দিক থেকে আবাদত কয় প্রকার আমরা যে সব কামাই করি আবাদত করে এই সব যে কামাই করলাম এই সব কামাই করি যে আবাদত করে সে আবাদত কয় প্রকার সর্বশেষ আলোচনা আবাদত কয় মাধ্যমে করি আমরা এই পাঁচটি আলোচনা আমরা করব ইনশাআল্লাহ এক এবাদতের আবিদানিক পারিবার্শিক এটা কিতাব আছে নাম আল অবুদিজ্ঞা আল অবুদিজ্ঞা এটা হলো আরবি এটার বাংলা হলো দাসত্ব এই কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা এবাদতের অর্থ হলো বা আনা হু আব্দুল এবাদতের আসল অর্থ হলো নত হওয়া বিনয়ী হওয়া

যার ছোট হওয়া এই গোলামি করার সময় যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি ছোট হয়েছে ওই ব্যক্তির এসার সালাপ আল্লাহর কাছে